আচ্ছা, আপনাদের এলাকার মধ্যে এমন মানুষ আছে কিনা, যেই মানুষটা উনার সাথে গিয়া উনার সুনাম কয়, আমার সাথে এসে আমার সুনাম কয়, আবার আমার বদনাম উনারে গিয়া বলে, উনার বদনাম আমারে গিয়া বলে? এইরকম দুই মুখা হাফের মতো মানুষ আছে না নাই? এদেরকে হাদিসের পরিভাষায় বলা হয়েছে জাল ওয়াজহাইন, দুই মুকুলা ব্যক্তি। আল্লাহর রাসূল বলেছেন, কিয়ামতের ময়দানে মানুষের মধ্যে সবচাইতে নিকৃষ্ট মানুষ পাবে ওই ব্যক্তিকে, যেই ব্যক্তি দুই মুখুলা ছিল, এর কাছে এক মুখ লইয়া গেছে, এর কাছে আরেক মুখ লইয়া গেছে। এই রকম মানুষ, এই যে ভাই বলছে, সবার সাথে তাল দিয়া চলে, সবার সাথে ভালো, এই মানুষে গিয়া যদি আপনি বলেন, "এই, তুই সবার লগে তাল দেস কেরে রে?" তখন হ্যাঁ কয়, "দুনিয়ার মধ্যে একটু চালাক চতুর না হইলে চলুন জানা, সবার লগে যদি তাল না দেয়, পরে যদি আমারে ফেসো ফেলাইয়া দেয়।" এই লোকের একটা ছোট্ট উদাহরণ দিয়ে শেষ করে দিই। এই লোকগুলান কেমন লোক? এক ব্যক্তি বাজারে গেছে লাউ বিক্রি করতে। কি বিক্রি করতে? লাউ বিক্রি করে পরের দিন তার চাচার কাছে গিয়া কয়, "চাচা, কাল হয়তো মান্দারকান্দি বাজারে লাউ বেচছি, লাউ লয়ে গেছিলাম, বেচবার লাগে বেচছি।" তো লাউ তো বেচবি, বেচার জিনিস বেচবি না? এবার ও বলতেছে, লাউ যখন নিয়ে বসছি, হঠাৎ করে এসআই আয়া হাজির, পুলিশ আয়া হাজির লাউ নেওয়ার জন্য। চাচা কয়, "তো পুলিশ আইতো না?" হ্যাঁ, তো মানুষ, তারও তো বাজার সদাই করতে হয়। এসে ভালো কথা। ও আমার কাছে দাম জিজ্ঞেস করলো, তো দাম জিজ্ঞেস করতো না, কি মাংনা মাংনা নিয়ে নিব? তা আমি দাম চাইছি 50 টাকা। দাম তো চাইবি, তুই কি মাংনা দিয়া দিবি? একটা লাউ নিছস, সেটা একটা দাম আছে না? দাম চাইছিস, ভালো কথা। পুলিশের দাম কইছে 30 টাকা। ঠিকই তো আছে, 50 টাকা কইছে দেখে কি তোরে 50 টাকা দেয়া লাইব? একটু দাম দর করতো না? তো আমি 30 টাকা হুইন্না আমার মেজাজ গেছে গরম হইয়া, গরম হইতো না? তুই 50 টিয়া কইছস, 30 টিয়া কয়, এবারে কি আকল বরাত কিচ্ছু নাই? আচ্ছা, আমি যখন বললাম, "এই মিয়া, আপনি কি লাউ জীবনে খাইছেন? 50 টিয়ার জিনিস 30 টিয়া কন আবার কেমনে? কোন আক্কেলে কন?" ঠিকই করছে, করে উচিত কথাটা কইছে। পুলিশে না আমার মেজাজ দেখিয়া পুলিশও গেছে সেইটা, তে পুলিশ দেখতো না, তুই পুলিশের মুখে মুখে তর্ক করস। পুলিশে মারছে আমার এক থাপ্পড়, তে থাপ্পড় দিত না, তুই আইনের লোকের সাথে তর্ক করস। পুলিশে থাপ্পড় দেওয়ার পরে আমি কি বইয়ে থার বেড়া নাকি? আমিও পুলিশে একটা মাইরা বইছি। তো মাইরা বইতে না, তুই করবি, তোর কি আথা আল্লাহ দিছে না নাকি? এবার পুলিশের যখন থাপ্পড় মারছি, পুলিশ আমার হ্যান্ডকাপ পরে থানাত লই গেছে। নিয়া যাইতো না, তুই আইনের গায়ে হাত তুলছস, কামটা করছস কি? চাচা এক রাত না রাইখা পুলিশে আজকে সকালে ছাইরা দিত, ছাইরা দিত না, দেখতেই না ভাতিজাটা কার। আপনারা ঘটনা বুঝছেন? আচ্ছা বলেন তো, এই চাচার কাছে কোনো কাজ কি খারাপ? সবটি ভালো না মন্দ? সব ওনার কাছে ভালো, উনি সব জায়গার মধ্যে তাল দিচ্ছেন। এইরকম তাল দেওয়ার মানুষ সমাজে আছে নাকি নাই? কেয়ামতের ময়দানে আল্লাহর রাসূল বলেন, এই লোকটাকে তুমি সবচেয়ে বেশি নিকৃষ্ট অবস্থায় পাবে। এই লোকটার দুইটা মুখ থাকবে, আগুনের দুইটা মুখ। দেখলেই মানুষ বুঝবে এই লোক হচ্ছে দুই মুখা মানুষ। এদেরকে পিটাইতে পিটাইতে আল্লাহ তাআলা জাহান্নামে নিয়ে যাবে।